আসসালামু আলাইকুম। আজকে একটা লং ভিডিওর জন্য আসলাম, কিছুক্ষণ কথা বলবো সবার সাথে। সেটা হলো, আপনারা চাওয়ার চেয়ে যদি পাওয়াটা বেশি হয়ে যায় তাহলে সেটা অনেক সময় বদ হজম হয়। আপনার যতটুক প্রয়োজন ততটুকুই আপনার দরকার। অনেকে বেশি পাইলে বেশি লাফাই, কম কম পানির মাছ লাফাই বেশি, খালি কলসি বাজে বেশি, আঙ্গুল ফুলে কলা গাছ। অনেকেই এক মাস দুই মাস পেজ খুলেই আপনারা কন্টেন মনিটেশন পেয়ে গেছেন, মানে এই না আপনারা সফলতা পেয়ে গেছেন। আপনারা অনেকের আচরণগুলো এমন শুনতেছি, এমন দেখতেছি, এক একজনে বলে বলতেছেন আপনারা, যাই রে তুই কি পারলি, এতদিন কি কাজ করলি, এই কাজ করলি, আর বেড়া এক বছর দুই বছর ধরে কাজ করস, ফেসবুক তো করে চিনে না, ফেসবুক তো করে দেয় না, তোর ভিডিওতে ভুল, আপনি এখন কন্টেন্ট পাইছেন, আপনি এখন কালকে যার কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করছেন, যাকে আপনি পেজটা দেখাইছেন, আজকে কন্টেন মনিটেশন পেয়ে আপনি তাকে উপদেশ দিচ্ছেন, তাকে আপনি জ্ঞান দিচ্ছেন, তাকে আপনি বলতেছেন যে আপনি এইভাবে ভিডিও করেন, সেইভাবে ভিডিও করেন, আপনার এই ভিডিওতে ভুল, এই ভিডিওতে ভুল, এই এইসব যে এই ধরনের কাজগুলো করেন না ভাই। ফেসবুক আপনাকে, ফেসবুক কাকে কখন কি দেবে না দেবে এটা শুধু একমাত্র ফেসবুকের ব্যাপার, এটা ফেসবুকের ব্যাপার। আপনি কি আপনি মনে করছেন যে আমি দেড় বছর ধরে কাজ করতেছি, দুই বছর ধরে কাজ করতেছি, পাঁচ বছর ধরে কাজ করতেছি, আমাকে দেয় নাই, আপনি ছয় মাস কাজ করতেছেন তাই আপনাকে দিয়ে দিছে, তাহলে আপনার জ্ঞান আর আমার জ্ঞান কি এক? যেহেতু আমি পাঁচ বছর ধরে কাজ করতেছি, আপনার চেয়ে অবশ্যই হলেও একটু হলেও আমি বেশি জানি। তাই এই ধরনের কাজগুলো করবেন না, এই ধরনের কাউকে বলবেন না। আপনি পাইছেন, আপনাকে ধন্যবাদ। আপনি যে পাইছেন, আপনি এখন সুন্দর করে আরও ভালোভাবে কাজটা করেন, আপনি সুন্দর করে কাজ করেন, আপনি যেন পরবর্তীতে আরও যেন এখান থেকে আর্নিং করতে পারেন। অনেকেই তো কন্টেন্ট পাইছেন, অনেকেই তো অ্যাড অন রিলস পাইছেন, মাসে কয় টাকা পাচ্ছেন ভাই? আপনার তো একটা বিও টাকা তো আপনার কন্টেন্ট থেকে দেবেন, আপনার তো বিওর উপরে আপনার টাকাটা দেবে। ফেসবুক আপনাকে দেবে আপনার বিওর উপর টাকা। আপনি কন্টেন্ট পাইয়ে গেছেন বৈদা বিদায় কি আপনাকে প্রতি মাসে কি লাখ লাখ টাকা দেবে? আপনি কন্টেন্ট পাইছেন, আপনার একটা ভিডিও ছাড়লেন, আপনার ভিউ নাই, লাভ কি? ওই কন্টেন্ট পাইয়ে লাভ কি? আপনি দেখেন যে আপনার ভিডিওতে ভিউ আছে কি না, ফেসবুক দেখে যে আপনার ভিডিওতে ভিউ আছে কি না, ভিউ দেখে আপনাকে টাকা দেবে। এখানে কন্টেন্ট দেখে আপনাকে টাকা দেবে না। আপনি কন্টেন্ট পাইছেন, আপনার ভিউ একটা ভিডিও ছাড়ছেন, ভিউ হয়েছে আপনার একশো দুইশো, আর একজনে কন্টেন্ট পাই নাই, সে অ্যাড অন রিলস পাইছে, তার ভিডিও হয়েছে ওয়ান মিলিয়ন। তাহলে তাহলে শুধু লাফালাফি করেন না ভাই, পাইছেন ভালো, ধন্যবাদ, আমরাও ধন্যবাদ জানাই আপনাদেরকে। ধন্যবাদ।
আপনারা সুন্দরভাবে কাজ করে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা আছি, আপনারা আমাদের পাশে থাকবেন সবাই।